প্রিয় ভিউয়ার্স, আমি কবি মহিউদ্দিন চৌধুরী মাইকেল আবারও আপনাদের সামনে উপস্থিত হয়েছি একটি কবিতা পাঠ নিয়ে। আমার আজকের কবিতার নাম রাজার স্বপ্ন। আমি কবিতাটি লিখেছি আজ 17/3/2025 খ্রিস্টাব্দে। আমি পাঠ করে শোনাব। তার আগে এখনও যারা আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, তাহারা দ্রুত সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সকলেই পাশে থাকবেন। এই কামনা রেখে আমি পাঠ শুরু করছি। বায়ু, তেল আর জল সব ক্ষেত্রে গরমিল। মুকুট রাজতন্ত্রের, পাদুকা সাম্যতন্ত্রের, আকাঙ্ক্ষা ধর্মতন্ত্রের, প্রচেষ্টা গণতন্ত্রের, দেহ নগ্ন বিবস্ত্রের, সিংহাসন অদৃশ্যের, কল্পনা ছিল রাজার, দায়ভার কষ্ট প্রজার, অমন স্বপ্ন রাজার সফল মরণের পর। আমার কবিতাটি এই পর্যন্ত। সবাইকে ধন্যবাদ।